হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সে অনেকদিন আগে মনে হয় একবার আসা হয়েছিল, তা আবার আসা হলো। তো আপনার খামারে তো এসে প্রচুর গরু দেখতে পাচ্ছি, আর আপনার তো তেমন একটা প্রোগ্রাম দিয়েও থাকেন না। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, ডেমরা বাজার, মানে বাঘাবাড়ির পাশেই, বাঘাবাড়ি মিল্কভিটার পাশে।
বাঘাবাড়ি মিল্ক ভিটার পাশেই আপনার খামারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ির থেকে সিএনজি উঠলে পরে ডেমরা বাজার। আমার থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি জি
আচ্ছা, তো এসে তো প্রচুর গাভী দেখতে পাচ্ছি, বড় বড় গাভী দেখতে পাচ্ছি, তার ভিতরে আবার বাঘাবাড়ির পাশে আপনার খামারটা।
জি
তো আপনি তো ভালো গাভীটাই মনে হয় একটু বেশি পান।
জি। আসলে কি আমি প্রতিবেদনে আসলে আসতে পারিনি কি জন্য, গত রোজার ঈদের পরের দিন একটা প্রতিবেদন করছিলাম, আর এরপর আর আমার প্রতিবেদন দেওয়ার মানে আমি গরু গুছাই, আপনাকে হ্যাঁ হ্যাঁ গরু গুছাই, আপনাকেও বলি, তার আগের দিনে আমার বিক্রি হওয়া যায়, এই হলো সমস্যা হয়ে গেছে।
প্রায় আড়াই মাস আগে। হুম, এর আগেও বেশ কয়েকবার আসার কথা বলছেন, কিন্তু আবার ফোন দিয়ে বলছেন যে বিক্রি হয়ে গেছে।
মানে হ্যাঁ আপনি হ্যাঁ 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 এই হলো হিসাব।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আপাতত আজকে পাঁচ সাত আটটা দেখাবো।
পাঁচ সাতটা গরু দর্শকদেরকে দেখাবেন।
হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ খুব ভালো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার গরু বেশিরভাগ ব্যাপারীরা বেশি কেনে, ওরা কিনে নিয়ে আবার বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীরাই বেশি নিয়ে থাকে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার জন্য আমি প্রতিবেদনে আসতেই পারি না।
আচ্ছা, তো আমরা গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 জি।
দাঁতে কয়টা গাভীটার?
গাভীটার দাঁত হচ্ছে চারটা।
গাভীটার দাঁতে চারটা।
জি
গাভীটা তো অনেক বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি।
আহ সাথে কি বাচ্চা এটা?
এটা বকন বাচ্চা।
সাথে বকন বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
কালকে দুপুর হয়েছে, গতকাল দুপুরে উঠছে একটা এক।
গতকালকে দুপুরে বাচ্চা দিয়েছে।
জি জি জি,
আচ্ছা, তার মানে কয় নাম্বার বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিয়েছে। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় সড়ো একটা গাভী, জাতমানটা অনেক ভালো। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা, দুধের উলান পালানগুলো আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
জি,
আর দর্শক মাজাটা দেখেন, আসলে গাভী কিনতে গেলে এরকম গাভী কিনতে হবে। দেখেন এরকম বৈশিষ্ট্যের গাভী যদি আপনারা কিনতে পারেন কখনোই লস হবে না, কিন্তু আপনারা সবাই এই ধরনের গাভী কিনতে পারেন না। দেখেন পিছনের মাজাটা কতটা অনেক উঁচা, উলান পালানটা দর্শক বাটগুলো দর্শক দেখাই আমরা আপনাদেরকে এই পাশ থেকে একটু। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আশা করতেছি তিরিশ প্লাস আসার।
এটার থেকে তিরিশ প্লাস দুধ আশা করতেছেন।
জি জি জি, এখন গতকালকে দুপুরেই করছে, গাঁজা টান দিছি, জন্মফুল পড়ার পরে আপনার ষোলোটা একবারে টান দিছি।
এখন কেমন আসতেছে? আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা আমি বলতে চাচ্ছি না, দর্শক এসে এই গরুটা দেখে অনেক বড়, আমারে আমি চ্যালেঞ্জ করে পারি যে আমার পাবনা জেলা দুই একখান থাকলে আমাকে যেন দেখায়।
আচ্ছা আচ্ছা, এটা দেখলাম এক নাম্বার গাভীটা।
জি জি
পরবর্তী দুই নাম্বার গাভীর থেকে দাম বলে দেবেন তো না?
জি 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 জি
মানে এক নাম্বার গাভীটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন, দুই নাম্বার থেকে প্রত্যেকটার দামই বলে দেবেন।
জি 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 জি,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
ওকে।
পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত প্রথম।
দাঁতে চারটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি জি
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড়ো একটা গাভী, জাতমানটা তো অনেক ভালো।
জি, হুম, ওর পালানো অনেক ভালো আলহামদুলিল্লাহ।
হুম, নাভি কম্বল নাই দর্শক, যেটুকু দেখতে পাচ্ছিলেন ওগুলো পানি। দর্শক উলান পালানটা দেখেন অনেক ভারী, মাজাটা দেখেন দর্শক অনেক ভারী মাজা, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এটাই তো মনে হয় বাচ্চা না?
জি জি জি,
কি বাচ্চা হয়েছে এটা?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা হয়েছে
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
আর সাত দিন।
আজকে সাত দিন। গাভী বাচ্চা দুইটাই সুস্থ, প্রথম বাচ্চা না?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে, মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
দুই
দর্শক দুধের বাটগুলো আপনাদেরকে দেখায় মাশাআল্লাহ। এটাই দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে আপনারা?
এখন সকালে আমরা এগারোটা পাচ্ছি।
সকালে এগারো লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি, বিকালে আমি আটটা পাচ্ছি।
আর বিকালে কেমন পান? বিকালে আটটা দুধ পান সকাল বিকাল, তার মানে আপনি উনিশ দুধ পাচ্ছেন।
জি জি জি, কিন্তু উনিশ পাচ্ছি, কিন্তু এর ই হয় নাই তো।
আরো তো দুধ বাড়বে
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ আসবে।
মনে হয়, বেশি খাবার দিতে পারতেছেন না এখন, না ওলানে পানি আছে।
না না, ওর পানি কমে নাই জন্য বেশি খাবার দিচ্ছি না।
দামটা কেমন রাখছেন এটার?
এ গরুটা নিলে ফিক্সড দুশো সত্তর রাখবো।
দুই লক্ষ সত্তর ফিক্সড।
জি, ফিক্সড।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি, বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি কোন সেই জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি জি।
আর আপনার তো বাঘাবাড়ি পাশেই বাসা, আর আপনার কাছে তো তাহলে জার্সি গাভীগুলি বেশি পাওয়া যাওয়ার কথা।
হ্যাঁ আছে।
দাঁতে কয়টা গাভীটার?
এর দাঁতে হচ্ছে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি।
খুবই হাই পার্সেন্টের একটা গাভী দেখেন, জেনুইন জার্সি। দর্শক আপনারা যারা জেনুইন জার্সি খুঁজতেছেন তারা দেখতে পারেন গাভীটা, অনেক হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটার?
এটা বকন বাচ্চা।
সাথে বকন বাচ্চা এটার না দর্শক?
জি।
সাথে বকন বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়সটা আসছে আপনার তেরো দিন।
বাচ্চার বয়স আজকে তেরো দিন।
জি।
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে দর্শক, গাভীটা দ্বিতীয় বাচ্চা দিছে। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা এখন আপনার একুশটা দোয়া দেওয়া যাবে।
একুশ লিটার দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে দর্শক।
জি জি জি।
গাভীটার থেকে আপনারা একুশ লিটার দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবেন। খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা দুশো ষাট রাখা যাবে।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি জি।
দরদাম করা যাবে?
না
দরদাম করা যাবে না।
না।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি
তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি।
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এর জাতটা দেখেন, নাভি কম্বল এগুলো দেখেন।
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা কানের দাঁত উঠছে।
কানির দাঁত উঠেছে মাশাআল্লাহ।
জি জি জি
দুধের ভ্যানগুলো তো অনেক মোটা, দুধের উলান পালান তো খুবই ভালো।
জি জি।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা তৃতীয় বাচ্চা।
এটা তৃতীয় বাচ্চার গাভী না?
জি জি জি
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীটা তিন নাম্বার বাচ্চা দিয়েছে। এটা বাচ্চাটা
জি। এটা বকন বাচ্চা।
বকন বাচ্চা।
জি
বাচ্চা তো দেখি মার থেকে ভালো হয়েছে।
জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ হচ্ছে তেরো দিন।
বাচ্চার বয়স আজকে তেরো দিন। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক হাই কোয়ালিটি ভালো একটা বাচ্চা হয়েছে, ভবিষ্যতে গাভী।
জি।
উলান পালানটা দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি, উলান পালান খুবই ভালো আসছে। দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা বাইশটা পাচ্ছি।
বাইশ লিটার দুধ পাচ্ছেন।
জি।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
তাদের আমি বিশটা গ্যারান্টি দেবো, যদি বিশটের কম পড়ে আমার।
বিশ লিটারের কম হলে গাভী ফেরত নেবেন।
হ্যাঁ, আমি গ্যারান্টি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা একবার ফিক্সড পঁয়তাল্লিশ হাজার রাখবো।
কত? পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশ ফিক্সড।
দুই পঁয়তাল্লিশ। জি, ফিক্সড।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি।
তো পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা, এটা কি জাতের?
এটা হলস্টেনের সাথে মানে একটু ইসের কস আছে, মাথার সাইডে জার্সি লাগে আর শাহিওয়ালের বিট আছে, মানে ওর তিনটাই মিক্সড আছে এর মধ্যে দেখতে।
মাশাআল্লাহ, তিনটা জাতের মিক্সড রয়েছে, জার্সি, শাহিওয়াল, ফ্রিজিয়ান, কিন্তু ফ্রিজিয়ানের পার্সেন্টটাই বেশি।
জি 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 হ্যাঁ জি
হালকা জার্সি, হালকা শাহিওয়াল রয়েছে।
শাহিওয়াল, হ্যাঁ দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি হ্যাঁ, গত ভোরবেলা বাচ্চা দিছে গতকাল।
বাচ্চা দিছে, এই যে এটা বাচ্চাটা, কি বাচ্চা এটা?
জি জি, মেয়ে বাচ্চা, বকন বাচ্চা।
মেয়ে বাচ্চা, বকন বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছিলেন মেয়ে বাচ্চাটা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন। দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো খুবই ভালো আসছে দর্শক আপনি।
জি, প্রথম বিয়ানের গরু আলহামদুলিল্লাহ খুব ভালো আসছে।
হুম, প্রথম বিয়ানের গাভীটা দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা গত ইসের বিয়ে হয়েছে, এখনো তো ওইভাবে দুধ নাই। আমি গেজা গালছি, লিটার আষ্টেক গেজা গালছি।
আট কেজির মতো।
জি জি জি,
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় গাভীটা, আরো তো বড় হবে, কেবল দাঁতে দুইটা না?
অনেক বড় গরু। জি জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা কথা না বললে একবার ফিক্সড ষাট হাজার টাকা নেবো।
দুই লাখ ষাট হাজার।
জি জি, ফিক্সড।
কথা না বললে ফিক্সড। তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, সবাই রানী শঙ্কর বলে কিন্তু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, ওর জাতটা দেখেন।
দাঁতে কয়টা গাভীটার?
জি, জাতে হচ্ছে আপনার চার দাঁত।
দাঁতে চারটা।
জি
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই।
না,
ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কয় নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় বাচ্চা।
এই যেটাই তো বাচ্চাটা না, ষাঁড় বাচ্চা।
জি জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চা তো দেখি মা থেকে বেশি পার্সেন্ট পাইছে।
হ্যাঁ,
দর্শক বাচ্চাটা দেখেন আপনারা, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এ বাচ্চা হচ্ছে আপনার ভোরবেলা হচ্ছে।
আজকে ভোরবেলা, তার মানে দুধ দোয়া দিয়েছেন, এই কারণে উলান পালান নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই না? জি হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি না যে আপনি আসবেন।
ওই যে দেখেন দর্শক, নাভি কাঁচা ভুরে বাচ্চা দিছে, আর এই যে দুধ টুধ দুয়ে দিছে, কারণ বাচ্চা দেওয়ার পরে দুধ দুয়ে দিতে হয়, এটা আমরা সবাই জানি।
গেজা গালি দিছি।
দর্শক কেমন গেজা পাইছেন? কেমন?
এটার এগারো কেজি গেজা পাইছি।
এগারো কেজি।
জি,
দুধ টুধ কেমন আশা করা যায়?
এগুলো আমার একটা হিসেবে যত কমই আসুক উনিশ বিশটা আসবে, উনিশ সরি।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোটা আপনার দাম নেব আমি হচ্ছে কথা না বললে দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার।
জি
সিরিয়ালের ছয় নাম্বার গরুটা।
জি
তো পরবর্তী সাত নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই, সর্বশেষ গাভীটা।
জি,
পরবর্তী সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি জাতের একটা গরু।
জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি হ্যাঁ, প্রথম।
প্রেগনেন্ট। কত দিনে প্রেগনেন্ট আছে?
এটা হয়তো আর সপ্তাহ দুয়েক লাগবে।
মানে ওই বারো চোদ্দ দিনের মতো সময় আছে, মানে চোদ্দ পনেরো দিন প্রথম বাচ্চা দিবে।
হুম, জি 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 জি
অনেক ভালো জাতের তো একটা গরু, নাভি কম্বল কিচ্ছু নাই, দাঁতে কেবল দুইটা।
না,
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান কেবল ছাড়তেছে, দর্শক দেখতে পাচ্ছেন।
আসলে এইদিকে আসলে এই ধরনের গাভীগুলো আপনারা বেশি পাবেন বাঘাবাড়ির সাইডে, যেহেতু এগুলো বাঘাবাড়ি সাইডের গরু, আর এগুলো বেশিরভাগই বাতানের গরু হয়ে থাকে, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। দামটা কেমন রাখছেন এটার?
এটা আপনার চাচ্ছি হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুটো কেমন আশা করা যায়?
এগুলো বিশ প্লাস আসবে।
বিশ প্লাস আসবে।
জি,
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের সাত নাম্বার। তো পরবর্তী সর্বশেষ গরুটা দর্শকদেরকে দেখাই। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে যদি ঢাকার ওই দিক থেকে আসে তাহলে আপনি বাঘাবাড়ি মিল্কভিটার দক্ষিণ পাশে নাইবেলেই বলবে যে ডেমরা বাস স্ট্যান্ডে ডেমরা যাবো। ডেমরা বাস স্ট্যান্ডে নাইবে, যদি বলে যে সিরাজ মেম্বারের খামারে যাবো, যে কোনো লোকে বললেই দেখা দেবে, মানে বাস স্ট্যান্ডের পরেই খামার।
আচ্ছা আচ্ছা, আমার তো স্ট্যান্ডের সাথেই।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, সিএনজি স্ট্যান্ডের পাশেই লগে আপনার খামারটা।
জি জি
সিরাজ মেম্বারের খামার বললেই মানুষ দেখিয়ে দিবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 এখানে দেখে থাইকে ই করে নেবে। যদি কোনো রকম কথার সাথে দুধের গ্যারান্টি না হয়, গাড়ি ভাড়া সহ গরু ব্যাগ,
গাড়ি ভাড়া সড়ক গরু ব্যাগ, কারণ বর্তমানে তো মানুষ অনেকভাবেই অনেক দিয়ে প্রতারিত হচ্ছে।
গরু ব্যাগ ব্যাগ ওই ওই সিস্টেমই নাই। কারণ হলো কি, আমি আসলে প্রতিবেদনে তো আসি না, তারপরেও অনেক দিন পর মনে হয় ঈদের রোজার ঈদের দুই দিন পরে একদিন পরে প্রতিবেদন করছি, আর আট দশ দিন পরে করলাম, মানে আমার গরু আড়াই তিন মাস হয়ে যাচ্ছে, কিন্তু আমি এর মধ্যে মানে চেষ্টা করি যে প্রতিবেদন দেবো, কিন্তু তার আগে দেখা যায় যে আমার গরু ব্যাপারীরাই বেশি নিয়ে যায়।
আর কোরবানি ঈদের আট আট দশ দিন পরে, তাতে প্রায় আড়াই মাস। আর আপনার খামারটা তো অনেক বড় খামার, এই যে এই সাইডে ভিতরে খামার, এই যে এই দিক দিয়ে কত গরু, এগুলো তো দেখাইলামই না।
জি
এই যে এই সাইডে গরু আছে এগুলো দেখালামই না।
জি
তো অনেক বড় খামার, সেটা আরো তো অনেক গরু উঠাতে পারবেন ফার্মে।
জি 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 মানে মোটামুটি আমার সব মিলে একশো গরু বাঁধার একটা ব্যবস্থা করছি আর কি।
আচ্ছা, একশো গরু। আর আপনার তো একেবারে বাঘাবাড়ির সাইডে গরু সংগ্রহ করতে কোনো সমস্যাই নাই, কারণ এখানে বাথানে হাজার হাজার গরু লালন পালন করা হয়।
জি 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 না না আমার সমস্যা নেই। জি,
আপনার তো গ্রাম অঞ্চল, গ্রাম থেকে বেশি সংগ্রহ।
আমি গ্রাম ছাড়া আমি গ্রাম ছাড়া কিনেও না, আমার খামার ছাড়া বিক্রি করি না। আমি হাটে then গরু কিনেও না, হাটে বিক্রি করি না, আমার এডি রেকর্ড।
আচ্ছা আচ্ছা, হাটে বিক্রি করেন না, হাটে কিনেনও না।
না, হাটের গরু আমাকে মাংনা দিলেও আমি নেই না, আবার হাটে আমার গরু বিক্রিও করি না।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
যদি আমার খামারে আসিয়ে যদি আপনাদের দর্শকদের কোনো গরু ভালো লাগে, ভালো লাগলে আসিয়ে দেখে, আমি বলি না যে আসিয়ে ওই ফোনে বললেন ভাই এটার দাম কত কিংবা এরকম না করে, আপনি প্লিজ যেখানেই গরু কেনেন আপনি আগে এসে গরু লাইরে সাইরে নিজে দেখে, বিশেষ করে বাটগুলো দেখবেন, যেখানেই গরু কেনেন বাটগুলো দেখে তারপরে হচ্ছে দুধ দোয়ান। আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি নিজে প্র্যাকটিক্যাল এসে দেখে দহন করে তারপর গরু নেবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। আর দেখা যায় যে গরু কেনার সময় দালালে তো বেড়ে গেছে, এ তার অভাব নাই, কিন্তু আপনারা সরাসরি আসেন খামারে, যে খামারে থেকেই কেনেন আপনারা সরাসরি আসেন, আপনারা ঠেকবেন না। আর মূলত আপনারা দেখে গরু কিনবেন, যেখানে কেনেন গরু দেখে কিনবেন, এটাই আমার কথা।
আচ্ছা আচ্ছা
দর্শকদের ভালো লাগলে আমার খামারে আসবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।